ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহাকে পাশে নিয়ে প্রায় 20,000 কর্মী সমর্থকদের মিছিল নিয়ে বালুরঘাট লোকসভা আসনে দ্বিতীয়বারের জন্য মনোনয়ন জমা দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মঙ্গলে উষা বুধে পা, এই প্রবাদকে মাথায় রেখে আজ দুপুরে বালুরঘাট শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা মিছিল করে বালুরঘাট প্রশাসনিক ভবনে মনোনয়ন জমা দিতে আসেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তার সঙ্গে ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ জেলার দলের তিন বিধায়ক সত্যেন রায়, বুধরাই টুডু ও বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী। জেলা নির্বাচনী আধিকারিকের কাছে মনোনয়ন জমা দিয়ে বেরিয়ে রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রের বিজেপি দলের প্রার্থী সুকান্ত মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার জয়ের ব্যাপারে 100% আশাবাদী। পাশাপাশি তার দাবি, মোদিজি এবার ও 400 পার করবে।
বিপুল ভোটে আমরা এই সিট মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে আর একবার উপহার দেব। গতবার আমরা দিয়েছি, এবারও বিপুল ভোটে দেব। আপনারা নমিনেশনে মানুষের উচ্ছ্বাস, মানুষের উৎসাহ এবং মানুষের সংখ্যা, অংশগ্রহণ আপনারা সকলে দেখেছেন। আজকে আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী ডক্টর মানিক সাহা, তিনিও আমাদের সাথে ছিলেন। এটা আমাদের চরম সৌভাগ্য, যেরকম বিজেপিতেই হয়তো হয় যে একদিনের নোটিশে একজন মুখ্যমন্ত্রী এত কষ্ট করে এত দূরে উড়ে আসতে পারে, এবং আজকে নমিনেশনে পুরোটাই উনি থাকলেন এবং পায়ে হাঁটলেন, এতটা পথ এই রোদের মধ্যে পায়ে হাঁটলেন, এটা বিজেপিতেই সম্ভব। সেজন্য ডক্টর মানিক সাহাকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।